সর্ষের তেল দিচ্ছি কড়াতে। চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজ আমি দেখাবো আপনাদের পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। এখানে আমি পেঁপে আলু টুকরো করে কেটে রেখেছি, ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামাচ্ছি। কড়াতে সর্ষের তেল দিচ্ছি। তেজপাতা দিচ্ছি, গোটা জিরে ফোড়নে দিচ্ছি। আমি পেঁপে আলুগুলো তেলে ছেড়ে দিচ্ছি। নুন দিচ্ছি, পেঁপে আলুটা ভাজা হবে। পেঁপে আলু ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ দিচ্ছি, লঙ্কা বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিচ্ছি, সামান্য চিনি দিচ্ছি। যারা তরকারিতে মিষ্টি না খান না দিলেও চলে। এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। গোটা চারি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি জল দেবো। ভাজা মশলা ধনে জিরে তেজপাতা ভেজে গুঁড়ো করা, এটা আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার পেঁপে আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। এবার আমি ধনে পাতা দেবো।
এবার আমি নামিয়ে দিচ্ছি। তবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, পেঁপে আলু চিংড়ি দিয়ে, ধনে পাতা দিয়ে, ভাজা মশলা দিয়ে দারুণ লাগবে খেতে গরম গরম ভাতের সাথে।